হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা দেখো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সেই কোশ্চেনটা হচ্ছে বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করার কারণ। বিদ্যাপতি মৈথিল কবি, যিনি মৈথিল ভাষায় অসাধারণ পদাবলী রচনা করেছেন। তার রচনা শৈলী, ভাববস্তুর ঐশ্বর্য ও কাব্যিক সৌন্দর্য এমনই শক্তিশালী যে বাংলা সাহিত্যের বিকাশ ধারায় তাকে সম্মানজনকভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এবার আমরা মূল বিষয়ে চলে যাচ্ছি। বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে কেন অন্তর্ভুক্ত করা হয়েছিল সেই কারণগুলো আমরা পয়েন্ট করে লিখে নেব। তো চলো আমরা এক নম্বর পয়েন্ট কি লিখেছি দেখে নাও। এক নম্বর পয়েন্ট লিখেছি ভাষার সাদৃশ্য ও পারস্পরিক গ্রহণযোগ্যতা। বিদ্যাপতির মূল ভাষা মৈথিলি হলেও তা প্রাক আধুনিক বাংলা ভাষার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। তার রচনার বহু শব্দ, ধ্বনি, রীতি, ছন্দ এবং ব্যাকরণ বাংলার প্রাচীন রূপের সঙ্গে মিলে যায়। তাই অনেক ক্ষেত্রেই তার পদাবলীকে পুরাতন বাংলা বলে গণ্য করা যায়। এতে করে বিদ্যাপতির সাহিত্য সহজেই বাংলা ভাষাভাষী পাঠকের হৃদয়ে স্থান করে নিয়েছে। জনসাধারণের কাছে যখনই বা পাঠক সমাজের কাছে যখনই সেটা বোধগম্য হবে না, তখন কিন্তু সেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে না। যখনই সেটা পাঠকের কাছে বা সর্বসাধারণের কাছে পৌঁছাবে, তাতেই কিন্তু তার প্রাধান্য লাভ করে, সেটা সবার কাছে পৌঁছে যায়, সেটাতেই কিন্তু তার মাহাত্ম্য বেশি। রাধাকৃষ্ণ প্রেমভাবে প্রকাশ। বিদ্যাপতির কাব্য বাংলা বৈষ্ণব সাহিত্যকে গভীরভাবে প্রভাবিত করেছে। তার রাধাকৃষ্ণ প্রেমভিত্তিক পদাবলী পরবর্তী যুগে চৈতন্য ভাবান্দোলনের সঙ্গে মিলে যায় এবং বাংলা পদাবলীতে ব্যাপক প্রভাব ফেলে। বাংলা বৈষ্ণব কবিরা যেমন চণ্ডীদাস, জয়দেব, গোবিন্দ দাস প্রমুখ তার রচনা শৈলী থেকে অনুপ্রাণিত হয়েছেন। তারপরে দেখো তিন নম্বর পয়েন্ট কি লিখেছি, চণ্ডীদাস ও বিদ্যাপতি যুগল প্রভাব। বাংলা সাহিত্যের মধ্যযুগে চণ্ডীদাস বিদ্যাপতি যুগ নামে একটি কাব্যিক যুগের পরিচয় পাওয়া যায়। এতে বোঝা যায় বিদ্যাপতি কেবল মৈথিল কবি ছিলেন না, বাংলা সাহিত্যধারায় তার বিশিষ্ট অবস্থান ছিল। তাকে চণ্ডীদাসের সমতুল্য মনে করে বাংলা কাব্যধারায় অংশ হিসেবে গ্রহণ করা হয়েছে। এক্ষেত্রে একটা কথা বলি, আমি ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো তোমাদের দরকার সেগুলো আলোচনা করছি, তাও যাদের যেটা মনে হবে যে এর অ্যান্সারটা তোমাদের সাথে শেয়ার করলে ভালো হবে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, তার অ্যান্সারটা আমি তাড়াতাড়ি তোমাদের সাথে আগেই শেয়ার করব। চার নম্বর পয়েন্ট লিখেছি দেখো, নারী মনস্তত্ত্বের সংবেদনশীল বিশ্লেষণ। বিদ্যাপতির কাব্যে নারীর প্রেম, বেদনা, মান অভিমান ও আবেগ অত্যন্ত সংবেদনশীলভাবে প্রকাশিত হয়েছে। এই নারীকেন্দ্রিক মনস্তত্ত্ব বাংলা সাহিত্যেও এক বিশেষ স্থান দখল করে আছে।
তার রচনার ভাব ও ভাষা বাংলা কবিদের নিকট আদর্শ হয়ে উঠেছিল। এই সমস্ত আরও তোমাদের সাথে অনেক পয়েন্ট শেয়ার করব। এই নানাবিধ কারণে কিন্তু বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। নেক্সট দেখো, বাংলা গীতিকাব্যে প্রভাব। বাংলা গীতিকবিতার ঐতিহ্যে বিদ্যাপতির পদাবলী গানের সুরে সহজেই গৃহীত হয়েছে। অনেক বাংলা লোকসঙ্গীতেও বিদ্যাপতির প্রভাব প্রতিফলিত হয়েছে। তার রচনাগুলো বাংলায় গান হিসেবে প্রচারিত হয় এবং সেটা কি হয়েছিল দেখো, সেটা কিন্তু প্রজাদের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল, ছড়িয়ে পড়ে নানা জায়গায়। তারপরে দেখো ছ নাম্বার পয়েন্ট কি লিখেছি, ধর্ম সংস্কৃতি ও লোকজ ভাবের মিল। মৈথিলি ও বাংলার ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য একে অপরের কাছাকাছি হওয়ায় বিদ্যাপতির কাব্য বাংলা মননে গভীরভাবে স্থান করে নেয়। কৃষ্ণ ভক্তি, রাধার মানভঞ্জন, প্রাকৃতির রূপ বর্ণনা সমস্তটা কি হয়েছিল, সবই বাংলার ধর্মীয় সংস্কৃতির সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, মানে একাত্ম হয়। সাত নাম্বার পয়েন্ট, ভক্তি আন্দোলনের পূর্বসূরি হিসেবে প্রভাব। বিদ্যাপতির কাব্য বাংলার ভক্তি আন্দোলনের পূর্ব ধারা হিসেবে বিবেচিত হয়। চৈতন্যদেবের আগেই বিদ্যাপতি রাধা কৃষ্ণ প্রেমকে যে আত্মবিকাশমূলক ভক্তিরূপে উপস্থাপন করেছেন, তা পরবর্তী বাংলা ভক্তিকাব্যের জন্য পথপ্রদর্শক হয়েছে। তারপরে দেখো আট নাম্বার পয়েন্ট, বাংলা সাহিত্যের পাঠ্য তালিকায় অন্তর্ভুক্তি। বাংলা সাহিত্যের ইতিহাস চর্চার ক্ষেত্রে বিদ্যাপতির রচনাকে প্রায়শই পাঠ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। একে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত রচনা হিসেবে গণ্য করার এই একাডেমিক স্বীকৃতিও তার যে স্থান সেটাকে কি করেছিল, পোক্ত করে, মানে তার স্থানটাকে একদম শক্তপোক্ত করে তুলেছিল। এটাও কিন্তু একটা অন্যতম কারণ। তারপরে দেখো ন নাম্বার পয়েন্ট, সঙ্গীত ও নাটকে ব্যবহারযোগ্যতা। বিদ্যাপতির পদগুলো এমনভাবে গঠিত যে তা সঙ্গীত ও নাট্যশিল্পে সহজেই ব্যবহারযোগ্য। বাংলার অনেক নাটক, পালাগান ও লোকনাট্যে তার পদ ব্যবহৃত হয়, যা বাংলার সংস্কৃতিতে বাংলা সংস্কৃতিতে কি করেছিল, তার সরাসরি তার সরাসরি উপস্থিতি কিন্তু নির্দেশ করে। তারপরে দেখো দশ নাম্বার পয়েন্ট, লোকজ ও গ্রামীণ জীবনের ছোঁয়া। বিদ্যাপতির রচনায় কৃষ্ণ ভক্তির পাশাপাশি গ্রামীণ নারী জীবন, কৃষিভিত্তিক সমাজ, ঋতু বৈচিত্র্য ও লোকজ রীতিনীতি গভীরভাবে ফুটে ওঠে।
এই উপাদানগুলোর সঙ্গে বাংলার গ্রামীণ সংস্কৃতি সহজেই একাত্ম হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারছি এই যে কৃষিভিত্তিক সমাজ, ঋতু বৈচিত্র্য, লোকজ রীতিনীতি, এগুলোর সাথে কিন্তু গ্রামীণ সংস্কৃতি একদম মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। এগারো নম্বর পয়েন্ট, রচনার নান্দনিক সৌন্দর্য ও কবিত্বময়তা। বিদ্যাপতির পদাবলীতে চিত্রকল্প, অলঙ্কার ও শব্দ চয়নের নিপুণতা এতটাই প্রাঞ্জল ও রসময় যে তা বাংলা কবিদের অনুপ্রেরণার উৎস হয়েছে। সাহিত্যিক দৃষ্টিভঙ্গিতে তার কবিতা বাংলা কাব্যরীতিরই এক অংশ বলে গণ্য হয়। তারপরে দেখো বারো নম্বর পয়েন্ট, সাহিত্য সীমার সংহতি ও সীমানার অতিপ্রসার। বাংলা সাহিত্যে এমন বহু কবি ও রচয়িতা আছেন যারা সরাসরি বাংলা ভাষা লেখেননি, কিন্তু তাদের রচনা বাংলায় গ্রহণযোগ্যতা পেয়েছে। যেমন দেখো এক্সাম্পল হিসেবে আমরা কি দিতে পারি, জয়দেবের গীতগোবিন্দ। এই ধারাবাহিকতায় বিদ্যাপতি ও বাংলা সাহিত্যের অংশ হিসেবে গণ্য হন। আশা করি এই যে পয়েন্টগুলো, বারোটা পয়েন্ট তোমাদের সাথে আলোচনা করলাম, সেটা বোঝা গেছে। যদি না বুঝতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেটা বলে দেবো। এরপরে আমরা লিখেছি উপসংহার। বিদ্যাপতির কবিতা মৈথিলি ভাষায় হলেও তা কাব্যগুণ, ভাবমূর্তি ও ভাষার ঘনিষ্ঠতায় বাংলারই সম্পদে পরিণত হয়েছে। তার সাহিত্য বাংলা সাহিত্যের মধ্যযুগীয় কাব্যধারায় মৌলিক অবদান রাখে। ফলে কি হয় দেখো, ফলে বাংলার সাহিত্যের ইতিহাসে তাকে যথাযথ সম্মান দিয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।